এক চামচ পাঁচফোড়ন দিয়ে দারুণ স্বাদের এই পটলের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। যে কোনো নিরামিষ দিনে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আলু পটল কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। একঘেয়েমি পটলের স্বাদ ছেড়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপির জন্য এখানে আলু পটল কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে পাঁচফোড়নটা একটু হালকা করে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে অল্প দিলাম একটুখানি হলুদ। কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে প্রথমে একটু ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণে দিচ্ছি একটুখানি নুন। নুন দিয়ে পটলগুলো একটু হালকা করে ভেজে নেব। এদিকে পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা একটু গুঁড়ো করে নেব। আমি এখানে হামাল দিস্তে গুঁড়ো করে নিচ্ছি, তোমরা মিক্সিতে বা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। দেখো পটলটা ওইদিকে ভাজা হয়ে গেছে, পটলটা এবার তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। পটল ভেজে তুলে নেওয়ার পর ওই কড়ার মধ্যে আবারও দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম একটুখানি হিং আর দিলাম একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। হিংটা দেওয়ার চেষ্টা করবে, হিংটা দিলে এই তরকারির স্বাদটারও দ্বিগুণ বেড়ে যায়। কেটে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দিলাম। আলু কুমড়ো দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো আলু কুমড়োগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি এক চামচ আদা বাটা, অল্প দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর দেবো একটুখানি জিরের গুঁড়ো। হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা হবে কাঁচা লঙ্কার ঝাল, তোমরা যদি ঝালটা যেমন খাবে কম বেশি বাড়িয়ে বা কম নিতে পারো। খুব ভালো করে মশলার সঙ্গে আলু আর কুমড়ো কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। পটলগুলো দিয়েও খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। মিনিট খানেক সময় নিয়ে একটু সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একসঙ্গে সমস্ত কিছু সবজি কষানো হয়ে গেছে। পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা এবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রাখলাম, মিনিট পাঁচেক সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পর এখানে আগে থেকে একটু বাদাম ভেজে রেখেছিলাম, বাদাম ভাজাটা দিয়ে দিলাম। বাদাম ভাজাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যে মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আবারও মিনিট খানেক সময়ের জন্য ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা এবার খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ রান্নার একটু দিলাম চিনি আর দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা যেমন সহজ, খুব তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে একবার হলেও আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তরকারিটা তো প্রায় হয়ে এসছে। নামানোর আগে অল্প একটুখানি কসুরি মেথি ভেজে রেখেছিলাম, কসুরি মেথিটা হাতে করে গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখো আলু কুমড়ো পটলের তরকারি একদম রেডি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আজকে সাধারণ সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।